কাজের চাপে মেজাজ গরম, তাতে ঘৃতাহুতি দিচ্ছে মাস্ত্রীর বক্প। ছন্নছাড়া জীবনকে ছন্দে আনুন সহজ পাঁচ টোটকায়। বাস্তুশাস্ত্রে জীবনের সমস্যা কাটিয়ে ওঠার নানা টোটকার কথা বলা রয়েছে, তারই মধ্যে বিশেষ কিছু নিয়ম রয়েছে যেগুলি যদি সঠিকভাবে মানা যায় তাহলে জীবনে বেশ কিছু সমস্যা থেকে মুক্তি পাওয়া যাবে। জীবন যতদিন রয়েছে সমস্যা থাকবেই, কিন্তু চেষ্টা করতে হবে সেই সমস্যাগুলিকে যতটা সম্ভব থিতিয়ে রাখার। সেই ব্যাপারে আমাদের সাহায্য করতে পারে বাস্তুশাস্ত্র। দৈনন্দিন জীবনের বেশ কয়েকটা সমস্যার সমাধান দেওয়া হলো এই প্রতিবেদনে। নানা সমস্যা থেকে মুক্তি পাওয়ার উপায়। এক, জীবনে যদি আইন আদালত নিয়ে সমস্যা লেগেই থাকে তাহলে পিতলের একটা বাঁশি এনে বাড়ির ঠাকুর ঘরে রেখে দিন, এতে আইন সংক্রান্ত জটিলতা থেকে কিছুটা হলেও মুক্তি পাবেন। দুই, পারিবারিক সমস্যা বা দাম্পত্য কলহ থেকে রেহাই পেতে সদর দরজার সামনে অথবা বাড়ির উঠোনে একটা গর্ত করুন। এবার একটা বেদানা গাছের এক টুকরো শিকড় সেই গর্তে ফেলে মাটি চাপা দিয়ে দিন। কাজটি রাত্রিবেলা করতে হবে, তাহলেই সমস্যা থেকে রেহাই পাবেন। তিন, কোনো কিছুই ভালো লাগছে না, মেজাজ সর্বদা সপ্তমে চড়ে রয়েছে, রাতে ঘুমানোর সময় বালিশের তলায় রেখে দিন একটা রূপোর কয়েন। এই কাজটি পরপর পনেরো দিন করে দেখুন, উপকার হবে। চার, ব্যবসায় মনের মতো লাভ হচ্ছে না, দোকানে গ্রাহকের সংখ্যা বাড়াতে দোকানের দক্ষিণ দিকে একটা বাল্ব জ্বালিয়ে রাখুন। সকাল থেকে রাত দোকান যতক্ষণ খোলা থাকবে বাল্বটিও জ্বেলে রাখতে হবে। তবে বাল্বটি যদি সব সময় জ্বেলে রাখা যায় তাহলে খুবই ভালো। পাঁচ, সমাজে নিজের সম্মান বাড়াতে আটা মেখে তার গুলি বানিয়ে রোদে শুকিয়ে নিন, তারপর সেগুলি মাছকে খাওয়ান। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।